তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে EDM বেসের একটা Puruliya Flm project দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে 6 স্টেপ পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা তোমরা একটু ফুল ওয়াচ করে নেবে, তাহলেই তোমরা ভিডিওতে অবশ্যই পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, দিয়ে কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না। তো বন্ধুরা, যে আমরা EDM একটা রিমিক্স করেছি যেটা, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে, যাতে আমি মোটিভেশন পাই। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে? আর কী কী FLM project লাগবে তো সেটাও কমেন্টে জানিয়ে দেবে, যেন ভুলবে না জানাতে, তাহলে আমি নেক্সট ভিডিওতে নিয়ে চলে আসবো। তো চলো বন্ধুরা, দেরি না করে FLM প্রজেক্টটা তোমাদের শুনিয়ে দেখিয়ে দিই। তো চলো তোমরা শুনতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর কী কী ফিল্ম প্রজেক্ট লাগবে তো এইভাবে তোমরা কমেন্টে জানিয়ে দেবে, যাতে আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসতে পারি, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, যাতে আমি মোটিভেশন পাই। অনেক দাদা আছো যে লাইক করছে না, তো আমার মন ভেঙে যায়, ঠিক আছে, যদি লাইক না করো। তার জন্য বলছি অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের জন্য কষ্ট করে একটা রিমিক্স করে দেখো, একটা ডিজেওয়ালা যদি হয়ে থাকো তো বুঝতে পারবে যে রিমিক্স করতে কতটা সময় লাগে, ঠিক আছে। আর বন্ধুরা, যে ভিডিওর মধ্যে যে পাসওয়ার্ডটা ছিল 6 স্টেপে, তো তোমরা অবশ্যই পেয়ে গেছো। আর যদি না পেয়ে থাকো তো ভিডিওটা আর একটু আছে, ফুল ওয়াচ করে নাও, তোমরা পাসওয়ার্ড অবশ্যই পেয়ে যাবে, এমন না যে পাসওয়ার্ড পাবে না, ঠিক আছে। তো অনেক ভিডিও আগে যখন আমি Dj Remix শিখতাম তো দেখেছিলাম অনেকজন FLM project দিত, তো পাসওয়ার্ড লাস্টেরটা তো দিত না, ঠিক আছে। খুব জোর 6টা পাসওয়ার্ড থাকলে 5টা দিত, একটা দিত না। তো আমি সেরকম করি না, ঠিক আছে। তো আমি জানি যে কতটা কষ্ট লাগে, তোমরা ফুল ওয়াচ করো ভিডিওটা একটু ধৈর্য ধরে, ঠিক আছে। একমাত্র যারা ফুল ওয়াচ করে তারাই জানে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, কী কী ফিল্ম প্রজেক্ট লাগে তো জানিয়ে দেবে অবশ্যই, তাহলে আমি নেক্সট ভিডিওতে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।